আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টা আমরা জানবো, আমাদের বিশেষ করে মা বোনরা জানতে চেয়েছেন যে ইশরাকের নামাজ কিভাবে আদায় করতে হয় এবং ইশরাকের নামাজ কখন পড়তে হয়, এখন আমরা কি নিয়মে ইশরাকের নামাজ আদায় করব এবং ইশরাকের নামাজ আদায় করলে কি ফজিলত আছে, আজ আমরা এই ভিডিওর মধ্যে জানবো। তো ভিডিওটি আপনারা সবাই স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওটা আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে আমার মা বোনদেরকে বলছি, আপনারা যারা এখনও ইশরাকের নামাজ পড়তে পারেন না, আপনারা যারা ইশরাকের বিষয় জানেন না, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তো সম্মানিত মা বোনেরা, আজকে আমরা যে বিষয়টা জানবো, আমরা ইশরাক বিষয় জানবো, ইশরাকের নামাজের বিষয় জানবো, ইশরাকের ফজিলত বিষয় জানবো, ইশরাকের নামাজ কিভাবে আদায় করতে হয়, কখন আদায় করতে হয়, আমরা সে বিষয়ে জানবো। তো আমরা সর্বপ্রথম এই ইশরাকের নামাজের ফজিলত ফজিলত সম্পর্কে জানবো। তো ইশরাকের নামাজের ফজিলত কি কি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন ইশরাক সম্পর্কে, যে ব্যক্তি ইশরাকের নামাজ ফজর নামাজের পরপর ফজরের নামাজ যে বিছানায় পড়বে ওই বিছানার মধ্যে বসে কোনো অনর্থক কথাবার্তা না বলে এবং কোনো কথাবার্তা না বলে, যেমন ওই ফজরের ফরজ নামাজ পড়ার শেষ সময়টা তখন সূর্য ওঠার আগ পর্যন্ত যে ব্যক্তি জিকির আজকার করবে, কোনো কথাবার্তা বলবে না, যখন সূর্য উঠে যাবে, ওঠার পর পরই যখন ইশরাকে নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির আমল নামা একটা কবুল হজের সওয়াব দান করা হবে এবং একটা হজ একটা কবুল হজের সওয়াব দান করা হবে এবং একটা উমরা হজের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাসূল আমাদেরকে কত ফ্যাসিলিটি দিয়েছেন। আমরা এই ইশরাকের নামাজ পড়লে আমরা একটা কবুল হজের সওয়াব পাচ্ছি এবং শুধু তাই নয়, আমরা একটা উমরা পালনের সওয়াব পাচ্ছি। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর ফ্যাসিলিটি দান করেছেন। তো আপনারা সবাই যারা ইশরাক সম্পর্কে জানেন না, তো আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা ইশরাক সম্পর্কে আপনাদের ভুল ধারণা করি মন থেকে চলে যাবে এবং আপনারা ইশরাক নামাজ সুন্দরভাবে আদায় করতে পারবেন। তো সম্মানিত হাজিরিন, আমাদের ইশরাক নামাজ কখন পড়তে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইশরাকের নামাজ সূর্য যখন সকালবেলা সূর্য যখন উদয় হয়, তখন উদয় হওয়ার পরপরই সঙ্গে সঙ্গে ইশরাকের নামাজ আদায় করতে হয়। ইশরাকের নামাজ কি? সেটা হচ্ছে নফল ইবাদত বন্দেগী। এই ইশরাকের নামাজ হচ্ছে নফল ইবাদত বন্দেগী। আপনি নিয়ত করে ইশরাকের নামাজ নফল ইবাদত বন্দেগী, আপনি যখন নিয়ত করে এই নামাজটা পড়বেন ইশরাকের নামাজ, তো আপনি ওই ইশরাকের নামাজ নিয়ত করে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় একটা হজ এবং একটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো আমরা মা বোনরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আপনারা এই ভিডিওটা ধীরে ধীরে দেখতে থাকুন। আমি কি কি ভিডিওর মধ্যে বলতেছি, যদি আপনারা এই ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূর্য যখন উদিত হয়, সূর্য উদিত হওয়ার সময় পরপরই ইশরাকের নামাজ আদায় করবে। যেই ব্যক্তি ইশরাকের নামাজ আদায় করবে সূর্য ওঠার পর পর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটা হজ একটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো এখন এটি কিভাবে পড়তে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশরাকের নামাজ আদায় করতেন আট রাকাত পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশরাকের নামাজ আট রাকাত পড়তেন। তবে কেউ কেউ যদি পড়তে না পারেন অন্তত চার রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন। তো সম্মানিত হাজিরিন, আমরা ইশরাকের নামাজ কিভাবে পালন করব? তো এই ইশরাকের নামাজটা আমরা যখন ফজরের ফরজ নামাজ আদায় করি, ফরজ নামাজ আদায় করার শেষ বৈঠকে যখন আমরা বসে থাকি, যখন সালাম ফিরিয়ে আমরা মুনাজাত মুনাজাতের জন্য যখন আমরা হাত বাড়াই, তখন ওই সময় আল্লাহ রাসূল বলেছেন ওই সময় ওই স্থান থেকে ওই জায়নামাজ থেকে না উঠে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত যেই ব্যক্তি অপেক্ষা করবে, বলতে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করা, এর আগ পর্যন্ত ওই জায়নামাজে বসে ওই স্থানে যেই জায়গার মধ্যে আপনি ফরজ নামাজ আদায় করছেন ফজরের, ওই স্থানের মধ্যে বসে সালাম ফিরিয়ে বসে জিকির আজকার করবেন, কোনো কোনো জিকির পড়বেন, তাসবিহ তেলাওয়াত করবেন। তো সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত ওই স্থান থেকে একটু লড়বেন না। ইশরাকের নামাজ আল্লাহ রাসূল বলেছেন এই ইশরাকের নামাজ আদায় করার জন্য তোমাকে ফজরের ফরজ নামাজ পড়ার সঙ্গে সঙ্গে সেই স্থানে বসে থাকতে হবে।
ওই সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তোমাকে ইশরাকের জন্য অপেক্ষা করতে হবে। তা আমাদের এই ইশরাকের নামাজ ফরজ, ফজরের ফরজ নামাজের পর্ব সালাম ফিরিয়ে আমরা ইশরাক নামাজের জন্য অপেক্ষা করব। কখন? সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত। সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তাহলে বসে বসে কি করবেন? আল্লাহ রাসূল কিছু কিছু জিনিস শিখিয়ে দিয়েছেন। আপনি সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত সেখানে বসে আপনি একশো বার আল্লাহু আকবার তেলাওয়াত করবেন, একশো বার সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করবেন, একশো বার আলহামদুলিল্লাহ তাসবিহ পাঠ করবেন, আপনি একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন, আপনি একশো বার আরো বিশেষ বিশেষ যে তাসবিহগুলো আছে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, ওই তাসবিহগুলো আপনারা সবাই ওই সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত পাঠ করতে থাকবেন। তো আপনারা যারা যারা সুন্দর সুন্দর আল্লাহ সিফাতি নামে তাসবিহ পারেন, অবশ্যই এই তাসবিহগুলো পড়বেন। যে তাসবিহ আপনি পারেন ওই তাসবিহ তেলাওয়াত করবেন। তো বিশেষ করে আমরা এই তাসবিহগুলো পড়বো, আল্লাহু আকবার একশো বার, একশো, একশো বার পড়বো, সুবহানাল্লাহ একশো বার পড়বো, আলহামদুলিল্লাহ একশো বার পড়বো, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একশো বার পড়বো। এবং বিশেষ করে আমরা আরেকটা তাসবিহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহটা সর্বশ্রেষ্ঠ তাসবিহ। আমরা যেন এই তাসবিহটা একশো বার পাঠ করি। এভাবে একশো বার একশো বার করে আমরা একবারে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত পাঠ করতে থাকবো। আরেকটা তাসবিহ পাঠ করতে পারেন, ইস্তেগফার পড়তে পারবেন। বিশেষ করে ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের মাধ্যমে আপনার আমার জীবনে গুনাহ মাফ করবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা সবাই প্রতিনিয়ত ইস্তেগফার পাঠ করো। তো ইস্তেগফার কোনগুলো পাঠ করতে হবে? আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পাঠ করবেন। আমাদের ইস্তেগফারের মধ্যে সবচেয়ে বড় ইস্তেগফার আছে সাইয়্যিদুল ইস্তেগফার। যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। যারা পারেন না সংক্ষিপ্ত ছোট আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে পাঠ করতে থাকবেন সূর্য উদয় হওয়া আগ পর্যন্ত। যখন সূর্য উদয় হয়ে যাবে আপনারা তাসবিহ পাঠ বন্ধ করে এবং ইশরাকে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। যেভাবে আপনারা নফল ইবাদত করেন, নফল নামাজের নিয়ত করেন, ঠিক তেমনইভাবে দুই রাকাত করে আপনি চার রাকাত পর্যন্ত ইশরাকে নামাজ পড়তে পারেন। শুধু তাই নয়, আপনি চাইলে আট রাকাত পর্যন্ত ইশরাকে নামাজ পড়তে পারেন। তবে আপনি চার রাকাতের নিচে ইশরাকে নামাজ আদায় করবেন না, কারণ চার রাকাতের নিচে নিচে ইশরাকে নামাজ আদায় করাটা ঠিক নয়।
তবে সবচাইতে উত্তম হচ্ছে চার রাকাত, আট রাকাত। এই দুইটা ধাপ আপনারা অনুসরণ করবেন এবং এই নিয়ত করে, ইশরাকের নিয়ত করে আপনারা সবাই ইশরাকের নামাজ আদায় করবেন যে আমি নিয়ত তো আল্লাহ রাব্বুল আলামিন মনের খবর জানেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে আমি অন্তরের মানুষে কি ভাবনা করে, মানুষের অন্তরে কি চিন্তা ভাবনা করে আমি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানি। তাহলে আপনি তো নিয়ত মনে মনে ভাবতেছেন যে আমি ইশরাকের নামাজ আদায় করব। হ্যাঁ, আপনি ইশরাকের নিয়ত হয়ে গেছে। আপনি যখন মনে মনে ভাবছেন যে আমি ইশরাকে নিয়ত করব, ইশরাকের নামাজ আদায় করব, ওই ইশরাকের নামাজ যে আপনি বলছেন সেটাই নিয়ত হয়ে গেছে। তো আপনারা সুন্দর করে সূর্য উদয় হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করবেন। সুন্দরভাবে ইশরাকের নামাজ দুই রাকাত করে নফল ইবাদত যেভাবে করেন সেভাবে আদায় করবেন। আপনারা নামাজে দাঁড়াবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, সানা পাঠ করবেন, সূরা ফাতিহার পর অনেক সূরা পড়বেন, যে কোনো সূরা দিয়ে আপনারা দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির মধ্যে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন আপনাদের এই নামাজ সম্পর্কে কেমন লেগেছে। তো আপনারা যদি আমাদেরকে একটু উৎসাহ দেন তা আমরা আরও ভিডিও বানাইতে আমাদের আরও উৎসাহ বাড়ে, আমাদের আপনাদের কাছে সুন্দর করে ভিডিও দিতে আমাদের আমাদের কোনো কষ্ট হয় না, আমাদের আমরা নিজেরা আনন্দ ফিল করতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি একটা লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করে অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।